স্বাগতম, নমস্কার। শুরু করছি আজকের চেনা চিত্র অজানা গল্প। অজানা গল্পের কিছু নেই, আজকে আমাদের বিষয়বস্তু হচ্ছে বিরাট কোহলি। অবশ্য আমার উচিত ছিল বিরাট কোহলি, রোহিত শর্মা একসাথে বলতে। রোহিতকে নিয়ে আরেকদিন করা যাবে, প্রাক্তন ভারতীয় অধিনায়ক। বিরাট কোহলি সত্যি বিরাট। ভারতবর্ষে বিভিন্ন সময় এমন সব ক্রিকেটাররা এসছেন যারা বিশ্বের সেরা হয়েছে, এবং সেই ঘটনাটা ঘটতে শুরু করেছে কিন্তু নাইনটিন সেভেন্টি ওয়ান বা একাত্তর সালে, যখন সুনীল গাভাস্কার ভারতীয় ক্রিকেটে প্রবেশ করলেন। ধীরে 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 সুনীল গাভাস্কার দারুণ নাম করলেন এবং একটা সময় তিনজনের নাম উঠে আসতো বিশ্বের সেরা হিসাবে, Gavaskar, Greg Chappell, yes that Greg Chappell, এবং ভিভিয়ান রিচার্ডস। কিন্তু গ্রেগ চ্যাপেল এবং ভিভিয়ান রিচার্ডস এদের দুজনেই এক এক সুরে বলেছেন যে না না না, গাভাস্কার আমাদের থেকে অনেক ট্যালেন্টেড, অনেক বেটার। তো এই গাভাস্কারের পর মানে তিনি খেলা ছাড়লেন এইটটি সেভেন, যেবার আমরা ওয়ার্ল্ড কাপের সেমিফাইনালে হেরে গেলাম ইংল্যান্ডের কাছে, তারপরে তো সেটাই শেষ ম্যাচ ছিল বম্বেতে। গাভাস্কার খেলা ছেড়ে দেওয়ার পর কে আসে ভারতীয় ক্রিকেটে ওরকম একটা বিরাট নাম করতে? দেখুন, গাভাস্কারের আমলে কিন্তু অনেক বড় বড় ক্রিকেটার এসছেন, মহিন্দর অমরনাথ ছিলেন, কপিল দেব ছিলেন। কপিল দেবকে ঠিক এর মধ্যে ফেলতে রাজি না, কপিল দেব একটা অন্য জগতের মানুষ, বিস্ময়ের বিস্ময় বলা যেতে পারে, ভারতবর্ষের সর্বকালের শ্রেষ্ঠ অলরাউন্ডার। ভারতবর্ষের মতন একটা দেশে তিনি যে প্রতিষ্ঠা পেয়েছেন এবং তার অধিনায়কত্বে ওয়ার্ল্ড কাপ জিতেছিল, ওনাকে বাদ রাখছি। কিন্তু ক্রিকেটার মানে ব্যাটসম্যান হিসাবে উঠে এসেছিলেন তারপরে সচিন তেন্ডুলকার। এবং তেন্ডুলকার তার জমানাটা সেই প্রায় এইটটি নাইন থেকে শুরু করে ওয়ার্ল্ড কাপ ফাইনাল জয় দু হাজার এগারো, তারপরে আর হয়তো বছর দেড়েক দুয়েক খেলেছিলেন, that's all. এই বিগ স্প্যানে ওয়ার্ল্ডের এক নম্বর ব্যাটসম্যান ছিলেন তেন্ডুলকার, এবং তেন্ডুলকার ধার কাছে কেউ ছিলেন না। এবং তেন্ডুলকার চলে গেলে কে আসবেন এই আলোচনা যখন হয়েছিল তখনই কিন্তু বিরাট কোহলি ধীরে ধীরে প্রবেশ করে ফেলেছেন। মানে দু হাজার এগারোর ওয়ার্ল্ড কাপ ফাইনালে কিন্তু কোহলিও দলের একজন ক্রিকেটার ছিলেন। আবার কোহলির আমলেও কিন্তু অনেকগুলো ভালো ভালো ক্রিকেটার ভারতীয় দলে ছিলেন, যেমন কিনা তেন্ডুলকারের আমলে একেবারে বিশ্বখ্যাত দুই ব্যাটসম্যান ছিলেন, একজন তো অবশ্যই আমাদের সৌরভ গৌরব এবং রাহুল দ্রাবিড় ডেফিনেটলি। কিন্তু এরা সেরার তালিকাতে আসেননি। মানে Sourav one of the best captain হতে পারেন, কিন্তু বেস্ট ব্যাটসম্যান হিসেবে সেরার তালিকায় আসেননি।
তো তেন্ডুলকার যখন খেলা শেষের দিকে, তখন ধীরে ধীরে কোহলি কিন্তু উঠে আসতে আরম্ভ করলেন। এবার কোহলির আমলেও কিন্তু গ্রেট ব্যাটসম্যান বেশ কয়েকদিন ছিলেন ছিলেন মানে তার আমলে আমরা দেখেছি যুবরাজ সিংকে, আমরা দেখেছি বীরেন্দ্র সেহবাগকে, এরা সব তো প্র্যাকটিক্যালি সৌরভের আবিষ্কার, ধোনির মতন ব্যাটসম্যান, কিন্তু এরা কেউ বিরাটের সমকল্য সমতুল্য কেউ ছিলেন না। তারপরে একের পর এক century, record and record and record করতে করতে কোহলি ক্যাপ্টেন হলেন, মাঝখানে বিয়ে করলেন চলচ্চিত্র অভিনেত্রী, এবং তারপরে সমালোচনার ঝড় উঠল যে তিনি বিয়ে করলেন কেন, এই করলেন। আসলে আমাদের ক্রিকেটের মধ্যে না যত কথা হয়েছে তার থেকে বেশি সমালোচনাও হয়েছে। তো কোহলির পেছনে কেউ লাগতে পারে বা কোহলিকে বা বিরাটকে কেউ বলবে যে তুমি খেলাটা ছেড়ে দাও, এটা ভাবতেই পারে না। কারণ বিরাটের আমলে বিরাট ছিলেন বিশ্বের পয়লা নম্বর ব্যাটসম্যান, একদম ধারে কাছে কেউ ছিলেন। তো সেই বিরাট কোহলি খেলাটা একটু খারাপ হলো, ক্যাপ্টেন্সির চাপে কিনা কে জানে, রবি শাস্ত্রী তার আমলে কোচ ছিলেন দলের। বিরাটের কিন্তু কতগুলো খুব ইতিবাচক দিক ছিল। তার আমলে দুজন বাংলার খেলোয়াড় উঠে এসেছিলেন এবং বিরাটের অত্যন্ত স্নেহভাজন ছিলেন তারা, তাদেরকে বাদ দেওয়ার কথা বিরাট ভাবতেও পারত না। একজন হচ্ছে কি আমাদের ঋদ্ধিমান সাহা, একজন মোহাম্মদ শামি। শামি নিশ্চয়ই শামি নিশ্চয়ই বাঙালি নয়, কিন্তু বাংলার খেলোয়াড়, দুজন বাংলার খেলোয়াড় একসাথে খেলেছে, এরকম একটা ব্যাপার। কোহলিকে তারপরে ধীরে ধীরে সরে যেতে হলো। তখন বোর্ড প্রেসিডেন্ট ছিলেন সৌরভ, অনেকেই মনে করেন সৌরভ কাঠি করেছে, হতে পারে, জানি না, সৌরভ বলতে পারে। কোহলি সরে যাওয়ার পর রোহিত শর্মাকে অধিনায়ক করে আনা হয়। রোহিত শর্মা কোহলির যে খুব ভালো সম্পর্ক ছিল তা নয়, কিন্তু কোহলি তার বেস্ট পসিবল ক্রিকেটটা খেলতে থাকেন এবং দেখা যায় যখনই ভারত একটু গাড্ডায় ঢুকছে তখনই কিন্তু কোহলির হাত থেকে, এবং আরেকটা কথা বলা ভালো যে কোহলির ক্যাপ্টেন্সিটা ছিল কিন্তু অনেকটাই সৌরভের মতন অ্যাগ্রেসিভ, অর্থাৎ মাঠের মধ্যে একবারে দাপটে নাক মুখ ইত্যাদি ইত্যাদি সাংঘাতিকভাবে রিয়্যাক্ট করতেন। বলতে কোনো দ্বিধা নেই যে বিরাট কোহলি বিশ্বের সেরা পাঁচজন ফিল্ডারের মধ্যে একজন আজকেও, মানে one of the best fielder. তো যাই হোক, এরপরে কোহলি কিন্তু কোনো রকম ভাবে চ্যাম্পিয়ন্স ট্রফি ইত্যাদি এগুলোতে সাকসেসটা পেলেন না, কিন্তু তার আমলে সব থেকে বেশি টেস্ট জিতেছে ভারত, ওয়ানডে জিতেছে ভারত, এই রেকর্ডগুলো তার কিন্তু ছিল। রোহিত শর্মা অধিনায়ক হওয়ার পর অনেকেই ভেবেছিল বিরাট তার খেলা হারাবে, কিন্তু উল্টোটাই হলো।
দেখা গেল যে ভারত তো যথেষ্ট ভালো খেলতে আরম্ভ করেছে, যদিও রোহিত যথেষ্ট অ্যাগ্রেসিভ ব্যাটসম্যান, পিটিয়ে খেলেন ইত্যাদি ইত্যাদি, কিন্তু কোহলির খেলার মধ্যে একটা শিল্প, কাভার ড্রাইভ বলুন, স্কোয়ার কাট বলুন, মিড অফ এবং মিড অনের উপর দিয়ে ছয় মারা বা একটুখানি যেন অন সাইডের দিকে ঘুরে গিয়ে ছয় মারা ইত্যাদি ইত্যাদি, এগুলো তো ভালো শট ছিলই। আবার গ্রাস কাটিং শট, এক্সট্রা কভারের মাঝখান থেকে বল বাউন্ডারির বাইরে যাওয়া, এগুলো ছিল বিরাটের কতগুলো স্পেশালিটি। বিশ্বকাপ এবং বিশ্বকাপ আহমেদাবাদে ফাইনাল, আপনারা বিশ্বাস করুন সেটা আমাদের মানে হৃদয় ভেঙে গিয়েছে তেইশের বিশ্বকাপ। সে বিশ্বকাপে প্রত্যেকটা ম্যাচ মানে দুর্ধর্ষভাবে জিতে ফাইনালে গিয়ে যেন কোলাপস করে গেল ইন্ডিয়া টিম। কোহলি ভালো খেললেন, ভারত চ্যাম্পিয়ন হতে পারল না। ফলে একটা চাপ তৈরি হলো রোহিত শর্মার উপর, তিনি ক্যাপ্টেন ছিলেন। কিন্তু পরবর্তী অধ্যায়ে আমরা দেখলাম যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ ফাইনালে খুব ধারাবাহিকভাবে খারাপ খেলে ফাইনালের ম্যাচটা খেলে বেরিয়ে গেলেন কিন্তু কোহলি। টেরিফিক, মানে তিনি খেললেন বলেই চ্যাম্পিয়ন হওয়া গেল। আবার চ্যাম্পিয়ন্স ট্রফিতেও যখন আমরা চ্যাম্পিয়ন হলাম, that is also a World Cup, one shot of World Cup, সেটাও তো কিন্তু বিরাট কোহলির একটা মানে অসম্ভব ভালো অবদান। তারপরেই রাহুল দ্রাবিড় ছিলেন তখন কোচ, তিনি ধীরে ধীরে সরে গেলেন, ক্ষমতায় এলেন গৌতম গম্ভীর, খিটকেল টাইপের মানুষ, আমাদের এই Calcutta নাইট রাইডার্স আইপিএল এর তার কোচ ছিলেন এবং টেরিফিক গুড পারফরমেন্স, কিন্তু ওই অবধি। ইন্ডিয়ার কোচ হওয়ার পর তিনি রাজনৈতিক, তিনি বিজেপি পার্টির সাংসদ ছিলেন, ফলে তার মনে হলো যে আমি যা খুশি তাই করতে পারি, কে আমাকে আটকাবে, আমার পার্টি তো ক্ষমতায়। এই মিসইউজটা কিন্তু মানে বিরাটভাবে করতে করতে শুরু করলেন গম্ভীর। সত্যি কথা বলতে কি জানেন তো, গম্ভীরের ক্যাপ্টেন হওয়ার কথা ছিল, দুর্ভাগ্যজনকভাবে তিনি ক্যাপ্টেন হতে পারেননি। সেই রাগটা তিনি ফল ফলিয়েছেন কিন্তু বহু ক্ষেত্রে। তিনি প্রথমেই বোর্ডকে দিয়ে, এবং বোর্ডের মানে বোর্ড মানে হচ্ছে সিলেকশন কমিটির চেয়ারম্যান ছিলেন অজিত আগরকার, তারা দুজন প্যাক্ট হলেন এবং তারা একেবারেই জানিয়ে দিলেন কোহলি এবং রোহিতকে যে তোমরা এবার কেটে পড়ো, অনেক খেলেছ। অত্যন্ত অসম্মানিত হলেন রোহিত এবং কোহলি, এবং তারা দুজনেই টেস্ট ক্রিকেট থেকে গুড বাই বললেন, টি টোয়েন্টি থেকে গুড বাই বললেন চ্যাম্পিয়ন হওয়ার পর। রইল বাকি ফিফটি ওভার্স, তার থেকেও বাদ দেওয়ার একটা পরিকল্পনা চলছিল। অস্ট্রেলিয়াতে যে টিম গেল আমাদের, হোয়াইট ওয়াশ হয়ে গেল, একটা ম্যাচেও জিততে পারলো না। এবং তারপরে আমাদের দেশে যে নিউজিল্যান্ডের সঙ্গে খেলা হলো, সেগুলো মানে থ্রি জিরো করে নিউজিল্যান্ড বেরিয়ে চলে গেল আমার দেশে। ফলে একটা চাপ সৃষ্টি হতে শুরু করলো। অস্ট্রেলিয়াতে যখন ফিফটি ওভার্সের খেলা হলো, তখন কিন্তু রোহিত আর বিরাটকে আবার ডেকে নেওয়া হলো। সাউথ আফ্রিকা টিম তারা ভারতবর্ষে এলো, টু জিরোতে জিতলো তারা টেস্টে, ভারতবর্ষের মাটিতে বসে। এই এইরকম ধরনের ব্যাট পারফরমেন্স এর আগে খুব যে একটা হয়েছে গত পঞ্চাশ বছরে, সেটা আমার মনে পড়ছে।
তাতে কিন্তু দেখিয়ে দিলেন বিরাট কোহলি পরপর দুটো সেঞ্চুরি করে he is the tiger, tiger জিন্দা হ্যায়। সুতরাং একটা কথা আজকে বলতে রাজি আছি, টাইগার জিন্দা হ্যায়, কোহলি is the tiger. শেষ করছি, নমস্কার।